নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। আপনারা যারা খাসির মাংস খেতে ভালোবাসেন তাদের জন্য আমার মনে হয় এই রেসিপিটা খুবই পছন্দের, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 1.5 কেজি খাসির মাংস একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি আর মাংসের পিসগুলো একদম মিডিয়াম রেখেছি। এখন মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে দিচ্ছি 2 টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। পেস্টটার একটু জল বেশি দেওয়ায় পাতলা হয়ে গেছে, তাই আমি এখানে 4 চামচ দিয়েছি। সাথে দিচ্ছি 2 চামচ কাঁচা লঙ্কার পেস্ট, দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, সাথে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। আর তারপর দিচ্ছি 3 টেবিল চামচ সরিষার তেল। যেহেতু খাসির মাংস তাই তেল নিয়ে কিন্তু কোনো কথা হবে না। সব কিছু এখন হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আর মাখার সময় মাংসগুলোকে একটু প্রেস করে মাখতে হবে, তবে মশলাটা বেশ ভালো করে মাংসের মধ্যে ঢুকবে। এইভাবে মেখে আমি এটা ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। সাথে নিয়েছি কয়েক পিস আলু। দেখুন, আলুগুলো কিন্তু আমি খুব বেশি বড় করে বা খুব বেশি ছোট করে কাটিনি। এরপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে তাতে দিচ্ছি 150 গ্রাম সর্ষের তেল। তেলটা খুব বেশি গরম না করে তাতে আমি দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলো একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু এখন বেশ ভালো করে মিশিয়ে আলুগুলো ভেজে নেব। এখানে বলে রাখি বন্ধুরা, আলুর মধ্যে এগুলো দেওয়ার কারণ হলো আলুগুলো যেমন কালারফুল হবে, সাথে এরপর যখন মাংস রান্না করব তখন তার কালারটাও খুব ভালো আসবে। আলুগুলো মোটামুটি আমি 5 মিনিটের মতো ভেজে এখন তুলে রাখছি।
এরপর আমি ওই তেলের মধ্যেই দেব 4টে লবঙ্গ, 4টে এলাচ, দুটো দারচিনি স্টিক ও দুটো তেজপাতা। একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এর থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করলে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে এখন এগুলো ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই রাখতে হবে। আর পেঁয়াজ ভাজার সময় দিচ্ছি সামান্য একটু লবণ, এতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তারপর দিচ্ছি হাফ চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণ হলো পেঁয়াজের কালারটা খুব সুন্দর আসবে। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। দেখুন, এখন এর মধ্যে এক এক করে আমি মশলা দেব। প্রথমেই দিচ্ছি 2 চামচ আদা ও রসুনের পেস্ট। তারপর দেব 2 চামচ কাঁচা লঙ্কা বাটা। এখন আদা ও রসুন কাঁচা লঙ্কা বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি 5 মিনিট পর আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিচ্ছি 1 চামচ রেড চিলি পাউডার, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে ও ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে বেশ ভালো করে মিডিয়াম ফ্লেমে একবার কষিয়ে নেব। মশলাটা থেকে তেলটা ছেড়ে আসলে তখন এর মধ্যে দিচ্ছি ম্যারিনেট করা খাসির মাংসগুলো। মাংসগুলো দিতে দিতে বলি, আমার যেসব নতুন বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। খাসির মাংস রান্না করার সময় একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, তবে যেমন খাসির মাংসটা সেদ্ধ হবে এবং খেতেও বেশি টেস্ট হবে। এখন মশলাটার সাথে মাংসটা আমি বেশ ভালো করে একবার মিশিয়ে নেব।
এইভাবে নেড়ে চেড়ে আমি মোটামুটি এখানে 10 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা থেকে কিন্তু অনেকটাই তেলটা রিলিজ হওয়া শুরু হয়েছে। এখন আমি এর মধ্যে দেব 300 গ্রাম টমেটো পেস্ট। আবারও টমেটো পেস্টটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এই স্টেজে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে আরও 15 মিনিট এইভাবে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে দেখুন বন্ধুরা, মাংস থেকে কতটা তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি মাংস প্রেশার কুকারে রান্না করব। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, তবে তাতে রান্নাটা করতে 1 ঘন্টা সময় লাগবে। আর প্রেশার কুকারে দিলে মোটামুটি 40 মিনিটের মতো লাগতে পারে। কষানো মাংসগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে এখন এর মধ্যে আমি দেব ভেজে রাখা আলুগুলো। তারপর এর মধ্যে দিচ্ছি জল। জলটা কিন্তু এখানে মাংসের লেয়ার পর্যন্ত দিতে হবে। মাংসের উপরে পর্যন্ত যদি জলটা দেন তাহলে কিন্তু ঝোল অনেকটাই পাতলা হয়ে যাবে। জলটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর উপরে দিয়ে দেব খাসির মাংসের চর্বিগুলো। চর্বিগুলো যদি কষানোর সময় আমি দিয়ে দিতাম তবে একদম গলে যেত, কিন্তু এই পর্যায়ে দিলে চর্বিগুলো যেমন সেদ্ধ হবে আবার গলেও যাবে না। এখন কুকারে আমি 5টা সিটি মেরে নেব। 5টা সিটি মেরে নিয়ে একটু ঠান্ডা করে তবেই কিন্তু ঢাকনাটা খুলব। ঠান্ডা করার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাংসের কালারটা যেমন সুন্দর হয়েছে, মাংসটাও কিন্তু একদম গলে গেছে। কি জিভে জল আসছে তো বন্ধুরা। এরপর আমি আবারও একটু গ্যাসটা অন করে নেব।
তারপর এর উপর থেকে ছড়িয়ে দেব ঘরে বানানো গরম মশলা হাফ চামচ, আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এতে এর ফ্লেভারটা কিন্তু অসাধারণ আসে। এখন এটা বেশ ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। তারপর এটা ঢেকে স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর আমি সাদা ভাতের সাথে এটা পরিবেশন করব। যে কোনো ছুটির দিনে দুপুরবেলা সাদা ভাতের সাথে খাসির মাংসের পাতলা ঝোল, আহা সে কি টেস্ট! ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করানোর অনুরোধ রইল, সাথে কমেন্টে মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।